আমায় ছিঁড়ে খাও হে শকুন হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের ইগল শিগগিরি খুবলে খাও আমাকে হে বৈকাল রাজের বাজ আছড়ে কামছে চিহ্ন ভিন্ন করো আমাকে আমার রক্ত শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে দজেকের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব কতওয়াল রাফার মান করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে এক বেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন বয়লারের ভুড়ি নাকি তাদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষের তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিকি হবে না দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এ দজকি যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিভাগদের এই গল চিল ভয়ঙ্কর বাজেরা এ সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি এর মতো মিগ টোয়েন্টি নাইন এর মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণিমাদের মাল দেশি শুয়োর খাবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা দোহাই দোহাই শুধু মস্তিষ্কটা কেও না আমার তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও দাস হয়ে যাবে তোমরাও